হ্যালো এভরিওয়ান, আমি আশিকুজ্জামান অপু, আপনাদের সকলকে জানাই স্বাগত laptop এর পক্ষ থেকে। আজকে অনেকে চান যে কম বাজেটের মধ্যে ডেডিকেটেড Graphics সহকারে আপডেট জেনারেশন একটা laptop, তাদের জন্য আজকে যে laptop মডেল সম্বন্ধে কথা বলবো এটা হচ্ছে Lenovo ThinkBook। যেমন Lenovo Business series বলেন, যে laptop গুলো আমরা চিনি, Lenovo তিনটে ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে Lenovo ThinkPad, Lenovo ThinkBook, একটা হচ্ছে IdeaPad। So এই তিনটে সিরিজে বাংলাদেশে ভালোই পপুলার। আজকে যে মডেল সম্বন্ধে কথা বলবো এটা হচ্ছে Lenovo ThinkBook 14। এটা জেনারেশন হচ্ছে 3, থার্ড জেনারেশন। এটা যদি কনফিগার সম্বন্ধে কথা বলি, এটার প্রসেসর হচ্ছে রাইজেনের প্রসেসর দিয়ে Ryzen 5 5000 series, আপনারা দেখতে পাচ্ছেন Ryzen 5 5000 series, এবং এটার কোর হচ্ছে 6 কোর 12 থ্রেড। সো 5000 সিরিজগুলো যদি আমরা ইন্টেলে কম্পেয়ার করি, i5 11 generation, 11 12 generation, so 6 core দেওয়া আছে, 12 থ্রেড, এবং এটার ক্যাশ হচ্ছে আপনার 8 জিবি। এবং এটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি, এটা ডেডিকেটেড Graphics সহকারে, এটাতে আপনার 2 জিবি রেডিওনের 2 জিবি Dedicated Graphics দেওয়া আছে, সাথে পেয়ে যাবেন 8 জিবি র্যাম। যথাক্রমে আপনারা চাইলে এটা আপডেট করতে পারবেন। দুটা স্লট আছে, একটা স্লটে 8 জিবি র্যাম দেওয়া আছে 3200 বাজের, আপনারা চাইলে আরেকটা স্লটে 8 জিবি বা আরো 16 জিবি আপনারা আপডেট করতে পারবেন, ওই অপশনটা দেওয়া আছে। এবং 256 M.2 SSD দেওয়া আছে, এটা আপনার মন মতো আপনারা আপডেট করতে পারবেন। এটা ছিল laptop এর কনফিগারটা। এখন যদি laptop এর ডিজাইনটা যদি দেখে আপনাদের, আপনারা দেখতে পাচ্ছেন সিলভার কালারের থিনবুকের লোগো দেওয়া আছে, এখানে নেমিং করা আছে, Lenovo logo এই সাইডে দেওয়া আছে। laptop টা সিলভার কালার, ফুল ফ্রেশ, আপনার কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছুই নেই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। সাইডেও আপনারা দেখতে পারেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এবং ব্যাক সাইডটাও যদি আপনারা দেখাই যে ফুলটা ভেন্টিলেশন দেওয়া আছে। সো আপনার যে ওভার হিটিং যেটা, এটা Graphics সহ 2 জিবি Dedicated Graphics আছে। সো আপনার মোটামুটি যে গেমিং গুলা বা আপনার Graphics এর যে কাজগুলো, এগুলো আপনারা করতে পারবেন। এবং সুন্দর করে সিলভার কালার, আপনার সিলভার কালারের মেটাল বডির laptop এবং ভেন্টিলেশনটা অনেক সুন্দর করে দেওয়া আছে। এবার চলে আসি এই laptop টার খুব সুন্দর কথা বলার জন্য। এটার হচ্ছে যে এখানে আপনার চার্জিং পোর্ট দেওয়া আছে ইউএসবি, এখানে দুটা ফুল সাইজ ইউএসবি পেয়ে যাবেন। এরপরে এইচডিএমআই আছে, টাইপ সি পোর্ট দেওয়া আছে, হেডফোন জ্যাক দেওয়া আছে, এবং অপর পাশে ইথারনেট পোর্ট, একটা ফুল সাইজ ইউএসবি পোর্ট। আর এটা হচ্ছে আপনার এসডি কার্ড বা আমরা যে মেমোরি কার্ড বলি, মেমোরি কার্ড যেটা।
এবং এই laptop টার ডিসপ্লে সম্বন্ধে যদি কথা বলি, এটা 15.6 inch full HD IPS display। আপনার কিবোর্ডটা আপনার দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে এবং এটা ব্যাকলাইট কিবোর্ড দেওয়া আছে। এবং এটা যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা হচ্ছে আপনার অন যে বাটন আমরা অন করি, ওই অন বাটনে এটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া আছে। উপরে এইচডিএমআই আপনার ক্যামেরা দেওয়া আছে, ফুল এইচডি ক্যামেরা যেটা আমরা বলি, ওয়েবক্যাম দেওয়া আছে এবং ওয়েবক্যাম আপনার শাটার অফ অনের একটা বাটন দেওয়া আছে। আপনার প্রাইভেসির জন্য আপনারা চাইলে অফ করে রাখতে পারবেন। সো এখন চলে আসি প্রাইস সম্বন্ধে এই laptop টার। এই laptop টার প্রাইসটা যদি বলি, এই মানে Ryzen 5 5000 2 GB dedicated graphics দিয়েও এই laptop টার আপনার আমাদের আগে রেগুলার প্রাইস ছিল 58,000 টাকা, বর্তমানে ডিসকাউন্ট প্রাইসে মাত্র 45,000 টাকা পেয়ে যাবেন Ryzen 5 5000 series 2 GB dedicated graphics সহকারে। আর আপনারা অনেকে বলেন যে ভাই, laptop টা কিরকম ইউজ? Used laptop তো ইউজ হয়েছে, যে আমরা বলি না যে ভাই ব্যাটারি সাইকেল কম আছে, এটা ওপেন BOX. ভাই, বাংলাদেশ পুরো পৃথিবীতে ওপেন BOX বলতে কিছু নাই। আপনি একটা জিনিস চিন্তা করুন, আপনি 1-1.5 লাখ টাকা দিয়ে একটা laptop, 1 লাখ টাকা দিয়ে একটা laptop কিনবেন, জাস্ট laptop টা অন করেন না, জাস্ট BOX টা ওপেন করছেন, পরে আপনি কি 60-70 হাজার বিক্রি করবেন? বাংলাদেশ তো নাই না, পুরো পৃথিবীতে মনে হয় এমন লোক নাই যে 1 লাখ টাকা দিয়ে কিনা জাস্ট BOX টা ওপেন করছে, আমি ওইটা 50-60 হাজারে সেল করি। সো এগুলো ওপেন BOX laptop না, ফ্রেশ কন্ডিশনে ইউজ laptop, ইউজ হয়েছে। এই laptop টা কতদিন ইউজ হয়েছে এটা যদি আপনি জানতে চান, আমি বলতে পারি কম ইউজ হয়েছে, কারণ হচ্ছে এটা অরিজিনাল ব্যাটারি দেওয়া আছে এবং এটা ব্যাটারি সাইকেল হচ্ছে মাত্র 23 এবং ব্যাটারি হেলথ অলমোস্ট 99%, মানে 23 বার ফুল রিচার্জ করা হয়েছে। তো বুঝতে পারছেন কিরকম ইউজ হয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশনে এবং কম বাজেটের মধ্যে এটা one of the best. Ryzen 5 5000 দিয়ে 2 GB dedicated graphics সহকারে মাত্র 44,998 টাকা। সো এই laptop টা কিন্তু এখনই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম হচ্ছে উত্তরা আজমপুর রাজু কমার্শিয়াল সেন্টার, শপ নম্বর 606, laptop HUB. আর কেউ ঢাকার বাইরে থাকলে আপনার ঢাকার বাইরে এসে পরিবহনের মাধ্যমে কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে। আমরা 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো, 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। ধন্যবাদ।